সমস্ত দিক থেকে আজকে কয়েক বছর ধরে আমাদের এই পুজো উৎসব চলছে। আমরা উনত্রিশতম বর্ষে পদার্পণ করেছি। আপনাদের আশীর্বাদে আমরা এবছর দুস্থদের শাড়ি প্রদান, দুস্থদের দুস্থদের শাড়ি প্রদান, ডেঙ্গু নিবারণে মশারি প্রদান, থ্যালাসেমিয়া রোগীদের অর্থ প্রদান এবং হান্ড্রেড পারসেন্ট অন্ধদের অর্থ প্রদান এবং প্রতিবন্ধীদের ট্রাইসাইকেল প্রদান, দুস্থ রিক্সা রিক্সা চালকদের বর্ষাতি প্রদান এবং সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সুন্দর প্রকল্প, যে প্রকল্প আমরা হলদিয়া পেট্রোকেমিক্যালসের পুজো কমিটির মূল মঞ্চ থেকে আপনারা দেখতে পাবেন, সেফ ড্রাইভ এবং সেভ লাইফ। এই সেফ ড্রাইভ এবং সেভ লাইফ আমরা হেলমেট বিতরণ করব আমাদের এই মূল মঞ্চ থেকে। পরিবেশ দূষণ রোধে আমরা ডাস্টবিন প্রদান করব এবং সুস্থ শরীর গঠনের লক্ষ্যে আমরা খেলাধুলা সামগ্রী প্রদান করব। এছাড়া আমরা একটা বিশেষ আমরা একটি বিশেষ অনুষ্ঠান আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি, যেটা আমাদের হলদিয়া বিধানসভার মধ্যে প্রথম ফার্স্ট সাউথ এশিয়ান ডিউজ বল চ্যাম্পিয়নশিপদের আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব আমাদের মূল মঞ্চ থেকে। আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এই দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত উপস্থিত হবেন সম্মানীয় Ritabrata Bandyopadhyay, state president I N T T U C West Bengal and M P Rajya Sabha. উপস্থিত থাকবেন উত্তম বারিক মহাশয়, এমএলএ পটাশপুর এবং পূর্ব মেদিনীপুর জেলার জেলা পরিষদের সভাধিপতি। উপস্থিত থাকবেন এক্স মিনিস্টার ওয়েস্ট বেঙ্গলের এবং chairman Haldia development authority mister Jyotirmoy Kar মহাশয়। উপস্থিত থাকবেন আমাদের হলদিয়া বিধানসভার বিধায়িকা শ্রীমতী তাপসী মণ্ডল মহাশয়া। উপস্থিত থাকবেন mister Sudipta Samanta, joint labour commissioner Haldia West Bengal. উপস্থিত থাকবেন মিলন মণ্ডল মহাশয়, প্রেসিডেন্ট হলদিয়া টাউন ব্লক। উপস্থিত থাকবেন কোর কমিটি মেম্বার তমলুক সাংগঠনিক জেলা I N T T U C, vice president H P L জাতীয়তাবাদী ঠিকাদার শ্রমিক ইউনিয়ন সম্মানীয় আস্তিক চ্যাটার্জি মহাশয়। উপস্থিত থাকবেন Pradip De, core committee member Tamluk সাংগঠনিক জেলা I N T T U C, vice president H P L জাতীয়তাবাদী ঠিকাদার শ্রমিক ইউনিয়ন। উপস্থিত থাকবেন সম্মানীয় শঙ্কর দণ্ডপাট মহাশয়, কোর কমিটি মেম্বার, তমলুক সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি ভাইস প্রেসিডেন্ট, এইচপিএল জাতীয়তাবাদী ঠিকাদার শ্রমিক ইউনিয়ন। উপস্থিত থাকবেন সুদীপ্ত ভক্তা মহাশয়, কোর কমিটি মেম্বার, তমলুক সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি ভাইস প্রেসিডেন্ট, এইচপিএল জাতীয়তাবাদী ঠিকাদার শ্রমিক ইউনিয়ন। উপস্থিত থাকবেন শ্যামল মাইতি মহাশয়, কোর কমিটি মেম্বার, তমলুক সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি ভাইস প্রেসিডেন্ট, এইচপিএল জাতীয়তাবাদী ঠিকা ঠিকাদার শ্রমিক ইউনিয়ন। উপস্থিত থাকবেন Sheikh Alamgir, core committee member, Tamluk সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি ইন অ্যাডিশন। এছাড়া উপস্থিত থাকবেন honourable plant guest of Haldia Petrochemicals Mister Ananta Charan Mishra, Executive Vice President and Head Plant, Mister Sundar Gopal Hazra, Senior Vice President and Head Plant Phenol and Acton AdPlus and Head Operation H P L, Mister Arunabha Maitra, Vice President Human Resource and Administration, Mister Sanjeev Chowdhury, Vice President and Head of Engineering, Mister Chayan Mondal, Consultant Mechanical, Mister Sachin Balasaheb Bakal, Chief General Manager and Head Project Management, Mister Sujit Basu, Advisor Health and Safety and Environment and Fire, Mister Tushar Majumdar, General Manager Plant Human Resource, Mister Samiran Sarkar, General Manager Plant Administration, Mohammad Tanowar Alam, General Manager Manufacturing, Mister Sujit Bhattacharya, General Manager Logistic, Mister Sandip Mitra, Chief Chief Manager Administration, Mister Subrata Sarkar, Senior Manager Plant Human Resource, Mister Siddharth Nath, Plant Manager Stag Energy Service C P P. এছাড়া উপস্থিত থাকছেন আমাদের হলদিয়া ঠিকাদার শ্রমিক ইউনিয়নের যুগ্ম সম্পাদক সম্মানীয় কৌশিক জানা মহাশয় এবং শেখ আনসার আলী মহাশয়। আবারও সবাইকে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো কমিটির পক্ষ থেকে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন।